লর্ডস টেস্টের শেষ দিনে জেতার জন্য ভারতকে করতে হবে 135 রান। হাতে আছে 6 উইকেট। লোকেশ রাহুল ব্যাট করছেন, প্রথম ইনিংসে সেঞ্চুরি করার পরও দ্বিতীয় ইনিংসে আপাতত তিনি সর্বাধিক রান সংগ্রহকারী। কিন্তু শুধু লোকেশ রাহুল নয়, এই টেস্টে সিম বোলিংয়ের সহায়ক উইকেটে ভারতের ভরসা হলেন বাঁহাতি ব্যাটসম্যানরা। ঋষভ পন্থ, যিনি প্রথম ইনিংসে 74 করেছিলেন, রবীন্দ্র জাদেজা যিনি করেছিলেন 72 এবং ওয়াশিংটন সুন্দর যিনি করেছিলেন 28 রানের একটা মূল্যবান ইনিংস, যার জন্য 387 মানে ইংল্যান্ড যা রান তুলেছিল সেখানে পৌঁছাতে পেরেছিল ভারত। এই তিনজন বাঁহাতির ওপর ডিপেন্ড করছে এবং নীতিশ রেড্ডিকে অন্তত 20 রানের একটা ইনিংস খেলতে হবে, দুটো 50 পার্টনারশিপ দরকার, তবেই ম্যাচ পকেটে চলে যাবে ভারতের। এখন দেখা যাক শেষ দিনে লোয়ার মিডল অর্ডার এবং মিডল অর্ডার ভারতকে ম্যাচটা জেতাতে পারেন কি না। 192 রান তাড়া করে ম্যাচটা যদি জিততে না পারে তবে এই সিরিজে ভারত কিন্তু চাপে পড়ে যাবে। উল্লেখ্য, পঞ্চম দিনেই কিন্তু ছন্দপতন ঘটে ভারতের প্রথম টেস্টে, নয়তো চালকের আসনে থেকে প্রথম টেস্ট হারত না ভারত।